তাইওয়ানের একটি আধুনিক cake factory. এখানে প্রতিদিন তৈরি হয় হাজার হাজার কেক একেবারে অটোমেটিক মেশিনের মাধ্যমে। দিনের শুরুতে এক ওয়ার্কার ফ্যাক্টরিতে প্রবেশ করে। প্রথমেই সে যায় স্যানিটেশন রুমে। সেখানে তার হাত ধুয়ে ফেলে সম্পূর্ণভাবে, তারপর শরীর পরিষ্কার করে নেয় জীবাণুমুক্ত তরল দিয়ে। এই ধাপে নিশ্চিত করা হয় যেন কোনো রকম ব্যাকটেরিয়া ফ্যাক্টরির ভেতরে প্রবেশ না করে। এরপর ওয়ার্কার ঢুকে পড়ে ফ্যাক্টরির মূল প্রোডাকশন জোনে। এখানে সবকিছু চলে স্বয়ংক্রিয়ভাবে। প্রথমে বিশুদ্ধ উপাদান দিয়ে তৈরি করা হয় কেকের ব্যাটার, মানে তরল মিশ্রণ। এই ব্যাটার ঢুকিয়ে দেওয়া হয় এক বিশাল মেশিনে। মেশিনটি ব্যাটারকে নির্দিষ্ট আকারে ঢেলে দেয় ছোট ছোট কাপে। পরের ধাপে আরেকটি স্বয়ংক্রিয় বেল্ট মেশিন কেকগুলোকে নিয়ে যায় ওভেনের ভিতরে। উচ্চ তাপমাত্রায় নিখুঁতভাবে বেক করা হয় প্রতিটি কেক। ওভেন থেকে বের হতেই কেকগুলো চলে যায় ঠান্ডা করার লাইনে। তারপর শুরু হয় কেকের ওপর ডিজাইন ও টপিং লাগানোর কাজ। এটি সম্পূর্ণ অটোমেটেড রোবটিক হাত দ্বারা পরিচালিত। শেষ ধাপে প্রতিটি কেক ঢুকিয়ে দেওয়া হয় প্যাকেটের ভিতর। প্যাকেটটি সিল করা হয় এবং তারপর পাঠিয়ে দেওয়া হয় বাজারে। পুরো প্রক্রিয়ায় একজন মানুষের হাতেও কোনো কিছু স্পর্শ পড়ে না। সবকিছু এতটাই নিখুঁতভাবে মেশিন দ্বারা নিয়ন্ত্রিত যেন স্বাস্থ্যবিধি, স্বাদ আর গুণগত মান সবই নিশ্চিত হয় একশো পার্সেন্ট। এইভাবেই তাইওয়ানের এই ফ্যাক্টরিতে প্রতিদিন তৈরি হয় হাজার হাজার সুস্বাদু কেক, যেগুলো পৌঁছে যায় সারা দুনিয়ার বাজারে।